দেন মোহরের টাকা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা আমি কিভাবে বুঝব আমার ইবাদত হচ্ছে আমি কিভাবে বুঝব আমার ইমান আছে আল্লাহ দুঃখের পর সুখ দিবেন এই কথা বললে কি গুনা হবে লুডু খেলা যায় কিনা হারমফার্জিত ব্যক্তির দাওয়াত গ্রহণ করা যাবে কিনা যেন মানুষের নজর লাগে কথা কতটুকু সত্য কোন স্বপ্ন দেখে তার ব্যাখ্যা খোঁজা উচিত কিনা রাগ কমানোর উপায় কী মোহাম্মদ শামসুদ্দিন জানতে চেয়েছেন আমি কিভাবে বুঝব আমার ইবাদত হচ্ছে আপনার ইবাদত বাদত হচ্ছে কি হচ্ছে কিনা যে কাজটি করছেন সেক্ষেত্রে কোরআন এবং হাদিসে কি বলা আছে তার সাথে মিল আছে কিনা রসুল্লা আহমসুল্লাহ সাল্লামের পদ্ধতির সাথে মিল থাকলে আপনি বুঝবেন যে এবার সঠিক হচ্ছে আলহামদুলিল্লাহ এটা নিয়ে আর পরেশান হওয়ার কোনো কারণ নেই সোমা আপনি জানতে চেয়েছেন আমি কিভাবে বুঝবো আমার ইমান আছে দেখুন আল্লাহ রুবুল্লাহের প্রতি বিশ্বাস আছে আপনার আল্লাহর প্রতি কোনো বাজে ধারণা আসলে আপনার কষ্ট লাগে এটা আপনার ইমানের একটা লক্ষণ আর আল্লাহর সঙ্গে সাক্ষাতের আগ্রহ তৈরি আছে জান্নাতের প্রতি আগ্রহ আছে এগুলো সবগুলো আপনার ইমানের লক্ষণ আপনি ভালো কাজ করতে চান ইমানের লক্ষণ মন্দ কাজ হল আপনার মধ্যে কষ্ট লাগায় কাজ করে এগুলো সবগুলো ইমানের লক্ষণ আপনার ভিতরে ইমান আছে যেটা আপনি বুঝবেন আর সবচেয়ে বড়ো কথা হলো আল্লাহর প্রতি বিশ্বাস এবং ইমানের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাস যদি আপনার মধ্যে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মধ্যে ইমান আছে এটা নিয়ে খুব বেশি টেনশন করার কোনো কারণ নেই শাহ খায়রুল ইসলাম জানতে চেয়েছেন আল্লাহ দুঃখের পর সুখ দিবেন এই কথা বললে কি গুণা হবে আল্লাহ রবুল আলমিন দুঃখের পর সুখ দিবেন এ কথা বললে গুণা হবে কেন বরং এটা তো কনের কথা আল্লাহ বলেছেন না মাল্লাহ অশ্রীসরা নিশ্চয়ই মানুষের কঠিন পরে সুখ আসে সহজ হয় প্রথম এটা যায় আছে কোনো অসুবিধা নেই সেলিম লুডু খেলা যায় আছে কিনা না লুডু পাশা দাবা এগুলো প্রায় একই ক্যাটাগরি খেলা লুডু সম্পর্কে সরাসরি বলা না থাকলেও পাশা সম্পর্কে হাতেছি নিষেধাজ্ঞা রয়েছে ওইটাও যেহেতু একই ক্যাটাগরি খেলা সেজন্য এটা জায়েজ না তাছাড়া এখানে শারীরিক কোনো কসরত নাই এর ফলে মানুষের বিষণ্নতা তৈরি হয় মানুষের মধ্যে মত তৈরি হয় নানা রকমের ফিতনা এখানে রয়েছে সেজন্য এটা খেলা জায়জ হবে না এরপরে সাহানাজ সেলিম জানতে চেয়েছেন হারাম উপার্জিত ব্যক্তির দাওয়াত গ্রহণ করা যাবে কিনা যে ব্যক্তির শুধুই হারাম উপার্জন আছে অন্য কোনো উপার্জন না তার যা উপার্জন আছে একটাই সোর্স সেটা হারাম আমরা জানি এরকম যদি হাল্লা না করুন তাহলে সেই ব্যক্তির দাওয়াত গ্রহণ করা যায় নাই আর যদি তার মিশ্র উপার্জন থাকে হালা হারাম দুইটাই তাহলে তার উপার্জন তার দাওয়াত গ্রহণ করা যায় আছে তবে অ্যাভয়েড করলে সেটা হবে উত্তম এবং তাকোয়া এন এইচ নাইম জানতেছেন মানুষের নজর লাগে কথা কতটুকু সত্য জি হ্যাঁ অবশ্যই সত্য রসুল আকরাম সাল্লি সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি আর লাইন ও হাক অর্থাৎ বদনজর হয় এটা সত্য মানুষের চোখ দিয়ে লোভনীয় দৃষ্টিতে হিংসাত্মক দৃষ্টিতে যদি কোনো ব্যক্তি বা বস্তুর দিকে তাকায় তাহলে তার ফলে সে ব্যক্তি বা বস্তু ক্ষতিগ্রস্ত হতে পারে বদনজরের ফলে আর এই জন্য ওই ব্যক্তি কোনো ব্যক্তি বা কোনো বস্তুর দিকে তাকালে আশ্চর্যজনিত হলে অবাক লাগলে তখন মাশা আল্লাহ আলহামদুলিল্লাহ এরকম শব্দ উচ্চারণ করা ভালো তাহলে বদনজর থেকে ওই বস্তুটি রক্ষা পাওয়া পায় আর যদি কারোর বদনজর লেগেছে এরকম মনে হয় তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে যার বদনজর লেগেছে মনে হয় তার কাছ থেকে পানি পড়া নিয়ে বদনজর লাগা ব্যক্তির শরীরের উপরে যদি ঢেলে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আপনার বদনজর থেকে আল্লাহ আল্লাহাবুল আলমিন তাকে রক্ষা করেন অর্থাৎ তার ক্ষতি থেকে আল্লাহ তালা হেফাজত করেন এরিনা রওশন মিম আপনি জানতে চেয়েছেন কোনো স্বপ্ন দেখে তার ব্যাখ্যা খোঁজা উচিত কিনা ব্যাখ্যা খোঁজা যেতেই পারে কিন্তু দেখলেই ব্যাখ্যা খোঁজার জন্য পরেশান হওয়ার কোনো প্রয়োজন নেই বিশেষ করে স্বপ্ন যে স্বপ্ন দেখার পরে আপনার মধ্যে অস্থিরতা কাজ করে সেটা শয়দান মানুষকে পেরশান করার জন্য দেখায় থাকে অথবা সেটার জন্য পেরশান হওয়া উচিত নয় পাত্তা দেওয়া উচিত নয় আর যদি সেরকম না হয় তাহলে সেক্ষেত্রে আপনার নিকটস্থ কাউকে বা যারা সব ভালো বোঝেন তাদের কাছ থেকে ব্যাখ্যা যদি মনে হয় যে না এটার কোনো ভালো ব্যাখ্যা রয়েছে আপনার মন সেরকম বলে তাহলে এরকম কারোর কাছ থেকে আপনি ব্যাখ্যা জানতে চেষ্টা করতে পারেন এমনি মাজাহল জানতে চেয়েছেন রাগ কমানোর উপায় কী রাগ কমানোর উপায় হলো প্রথমত আপনার যারা খুব খোষ মানুষ যারা খুব বিনয়ী মানুষ বিনম্র মানুষ ধৈর্যশীল মানুষ তাদের সাথে উঠা বসা করবেন এটা একটা ভালো আমল আর দ্বিতীয় হলো যে যখন রাগ উঠবে আওয়াজুবুল্লাহম নিশ্চিত অমরাজিম পড়বেন বিসমুল্লাহ রহমান রহিম পড়বেন ইশা আল্লাহ আপনার রাগ কমে যাবে আল্লাহ সোহাতাল্লাহ আপনাকে হেফাজত করবেন হ্যাঁ সুলতানা অর্নি জানতেছেন মোহরের টাকা পরিশোধ না করে স্ত্রীকে স্পর্শ করা যাবে কি না যাবে পরিশোধ না করলে যাবে না এমন কোনো কথা নেই তবে হ্যাঁ স্ত্রীর অধিকার দেন দেনমোহরের টাকা পরিশোধ করার আগ পর্যন্ত স্বামীকে বাধা দিতে পারেন তিনি চাইলে